প্রাচীন জনপদ আমাদের এই বরানগরের বুকে ইতিহাসের সাক্ষী থাকা স্থাপত্য মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম হলো জয়মিত্তির কালীবাড়ি। আজ আপনাদের সেই মন্দিরটির কিছু ইতিহাস তুলে ধরি। বরানগরের কুটিঘাট সংলগ্ন একটি নির্জন নিরিবিলি স্থানে এই মন্দিরটি অবস্থিত। বাংলায় 1257 সাল এবং ইংরাজির 1855 সালের চৈত্র সংক্রান্তির দিন শ্রী জয়নারায়ণ মিত্র মহাশয় প্রতিষ্ঠা করেন এই মন্দিরটি। ইনি ছিলেন একজন মহান কালী সাধক। তিনি গঙ্গার ধারে একদিন একটি শিলাখণ্ড খুঁজে পান এবং পরবর্তী সময়ে মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি সেই শিলাখণ্ড থেকেই মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের প্রতিমার রূপদান করেন নবীন ভাস্কর, যিনি পরবর্তী সময়ে দক্ষিণেশ্বর কালী মন্দির ও ব্রহ্মময়ী কালী মন্দিরে কালীমা মূর্তিরও রূপদান করেন। এই মন্দিরের প্রতিমাটি এক শিলা বিশিষ্ট কোষ্ঠী পাথরের তৈরি। এখানে মূল কালী মন্দির ছাড়াও রয়েছে দুধারে ছটি ছটি করে মোট 12টি শিব মন্দির, যার সাথে আপনার দক্ষিণেশ্বরের যে শিব মন্দির, 12টি শিব মন্দিরের কিন্তু মিল পাবেন। কারণ এই মন্দিরটির আদল দেখেই কিন্তু এর 5 বছর পরে আমাদের দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিলেন রানী রাসমণি। এককাল এখানে বলি প্রথা চালু ছিল, কিন্তু তা বন্ধ হয়ে যায় এবং তারও একটি ইতিহাস রয়েছে, শুনুন। 1307 সালে কোনো এক বিশেষ দিনে বলির সময় শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহাশয় নামে এক সাধক সেখানে উপস্থিত ছিলেন। মাকে ছাগ বলিদানের পর সেই কাটা মুন্ডুটা মাকে যখন নিবেদন করা হলো, ঠিক তার পরমুহূর্তে সেই ছাগ মুন্ডু লাফিয়ে ছিটকে গিয়ে পড়ে ধ্যানরত শ্রী বালানন্দ ব্রহ্মচারীর কোলে। তখনই তিনি এই বলি প্রথা বন্ধ করার আদেশ দেন এবং তারপর থেকে এই মন্দিরে আর কখনো কোনো পশু বলি হয়নি। এবং কথিত আছে এই মন্দিরে রাতে নাকি আগে মায়ের ঝুমুরের শব্দ শোনা যেত। একদিন রানী রাসমণি গঙ্গা দিয়ে যাওয়ার সময় গঙ্গার ধারে এই মন্দিরটি লক্ষ্য করেন এবং তখনই তিনি ঘাটে এসে এই মন্দিরে মায়ের দর্শন করেন। ঠিক 5 বছর পর 1855 সালে এই মন্দিরের আদলেই কিন্তু তিনি আমাদের সবার পরিচিত দক্ষিণেশ্বর কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এবং এই জয়নারায়ণ কালীবাড়িতে রানী রাসমণি, রামকৃষ্ণদেব আসতেন কিন্তু মাঝে মাঝে। তাই এই মন্দিরটি কিন্তু যথেষ্ট জাগ্রত এবং ঐতিহাসিকও বলতে পারি, যেটা ভাবুন আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরের থেকেও প্রাচীন। আপনাদের সামনে আজকে বরানগরের একটা সুন্দর ইতিহাস তুলে ধরতে পারলাম। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।